হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আলু দিয়ে ছোলা ভাজা। আলু ভাজা তো আপনারা অনেকে খেয়েছেন, ছোলা ভাজাও আপনারা অনেকে খেয়েছেন, কিন্তু আলু আর ছোলা একসঙ্গে খেয়েছেন কখনো? আমার মনে হয় আপনারা কখনো খাননি। তো এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে। তো এটা বানানোর জন্য আমি এখানে গ্যাসে প্রেসার কুকার বসিয়ে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। আমি গতকাল রাতে এটা ভিজিয়ে রেখেছিলাম। আলু আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। এবার প্রেসারের ঢাকনাটা লাগিয়ে আধ ঘন্টার জন্য সিদ্ধ হতে দেব। এদিকে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা কেটে নিয়েছি। চলে এসেছে আধ ঘন্টা পর ছোলা আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে জল ঝরানোর জন্য রেখে দেব। এবার কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এবার আমি 2 মিনিট এভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো জল ঝরানো আলু আর ছোলা। আলু আর ছোলা দেওয়ার পর আরও 2 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। আমি ধনে আর জিরে একসাথে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেব। এটি দিলে যেমন টেস্ট হবে তেমন সুগন্ধও খুব বেরোবে। এটি দেওয়ার পর আরও 1 মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সকালে কিংবা বিকালে এটি মুড়ির সাথে খেতে খুব ভালো লাগবে। তো এই ছিল আজকের রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করবেন।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।